এমন কালারফুল সুন্দর সুন্দর এরকম পিঠা আর কখনো দেখেছেন কি? হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চমৎকার একটা পিঠার রেসিপি আজকে আপনার সাথে শেয়ার করব। এটা দেখতে যতটা না সুন্দর, খেতে আরো অনেক বেশি মজা। আর এই পিঠাগুলো দেখতে এতটাই সুন্দর যে আপনি যে কোনো দাওয়াতে বা বিয়ের ডালায় এই পিঠাগুলো বানিয়ে একদম তাক লাগিয়ে দিতে পারেন। তো আজকে খুব সহজভাবে এই পিঠার রেসিপিটা আপনার সাথে শেয়ার করব। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো ফার্স্টে আমরা চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি লিকুইড মিল্ক। দেন আমরা এখানে অ্যাড করেছি গুড়, টেস্টের জন্য একদম সামান্য একটু লবণ অ্যাড করেছি। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে আমরা এখানে অ্যাড করেছি অনেকগুলো নারকেল। নারকেলটাকে এবার খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে এটা দিয়ে খুব সুন্দর একটা পুর আমরা এখানে তৈরি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা আমাদের ব্যাটারটা তৈরি করব। তার জন্য আমরা এখানে আড়াই কাপের মতো পানি নিয়ে নিয়েছি। তার মধ্যে আমরা অ্যাড করছি পরিমাণ মতো লবণ। তারপর এটাকে একটু গরম হতে দিব। পানিটা একদম গরম হয়ে বলক চলে আসলে আমরা এখানে আমাদের যেই চালের গুঁড়িটা সেটা অ্যাড করব। এই যে পানিতে বলক আসার পর এখন আমরা এখানে অ্যাড করছি চালের গুঁড়ি। এটা দিয়ে আমরা এটাকে খুব ভালোভাবে তাড়াতাড়ি করে মিক্স করে দেখব, যদি আরও লাগে দেন আমরা আরও অ্যাড করব, আর না হয় এভাবেই নেড়ে চেড়ে আমরা আমাদের ডোটা তৈরি করে নিব। এই যে আমরা এখানে আরেকটু চালের গুঁড়ি অ্যাড করছি, আরও লাগবে। আবারও এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমাদের ডোটা কিন্তু একদম রেডি, আপনারা দেখতেই পারছেন। তো এটাকে খুব ভালোভাবে মিক্স করে আমরা এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো এই যে আমাদের ডোটা তো একদম রেডি। এখন আমরা এটাকে গরম গরমই খুব সুন্দর করে খুব ভালোভাবে মুথে নিব। মুথে আমাদের ডোটাকে আমরা একদম সফট করে নিব আর কি। এরকম গরম গরমে কিন্তু এটাকে খুব সুন্দর করে মুথে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন। তো আমাদের ডোটাকে আমরা খুব ভালোভাবে মুথে এটাকে দু ভাগ করে নিয়েছি। আমরা এখানে এক ভাগ এভাবে ভালোভাবে মুথে রেখে দেব, আরেক ভাগকে আমরা আবার এখানে চার ভাগে ভাগ করব। এই যে দেখতেই পাচ্ছেন আমরা এখানে চার ভাগে ভাগ করে নিয়েছি। এখানে আমরা এগুলোর মধ্যে চারটা কালার অ্যাড করব। আপনারা চাইলে দুটো বা তিনটা দিয়েও করতে পারেন। আমরা এখানে একটু বেশি সুন্দর লাগার জন্য চারটা অ্যাড করছি আর কি। এই যে ফার্স্টে আমরা এখানে ইয়েলো কালারটা অ্যাড করে একটা ডোয়ের সাথে খুব ভালোভাবে একদম মিক্স করে নিয়েছি।
এই যে দেখতেই পাচ্ছেন আমাদের ইয়েলো কালার ডোটা একদম রেডি। তারপর আমরা এখানে নিয়েছি অরেঞ্জ কালার, এটা দিয়েও আমরা খুব সুন্দর একটা অরেঞ্জ কালার do তৈরি করে নিব। এই যে আমাদের অরেঞ্জ কালারও হয়ে গেল। এবার আমরা একটা করব রেড কালার। রেড কালারটাও খুব সুন্দর করে মিক্স করে রেড কালার তৈরি করে নিব। আর এখানে আপনারা আপনাদের ফেভারিট কালার অ্যাড করতে পারেন, আপনাদের পছন্দ মতো আপনারা এখানে যে কোনো কালারই দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমরা এখানে অ্যাড করছি গ্রিন কালার। গ্রিন কালার দিয়ে আমরা এটাকে খুব সুন্দর করে মিক্স করে আমাদের এটাকেও আমরা খুব সুন্দর গ্রিন কালার করে নেব। এই যে মিহিরিমা তো এগুলো দেখে খুবই এক্সাইটেড হচ্ছিল, ওর কাছে খুবই ভালো লাগছিল কালারগুলো। আর দেখতেই পাচ্ছেন চারটা কালার খুবই সুন্দর হয়েছে। এই যে এখন আমরা চারটা থেকে একটু একটু করে নিয়ে এক একটা ছোট ছোট বল করে নিয়েছি, ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। তো এখন আমরা এখানে সাদাটা থেকেও একটু লেচি কেটে নিয়েছি, রুটির জন্য আমরা যতটুকু নিয়ে থাকি। তো এটাকে আমরা ভালোভাবে একটু সুন্দর করে গোল করে এবার এটাকে আমরা বেলে নিব। আমরা এটাকে একটা লুচির মতো বেলবো আর কি, বেশি বড় করব না। তারপর আমরা এর মাঝখানে এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার দিয়ে খুব সুন্দর করে এটাকে গোল করে নিব। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন মাঝখানে আমরা প্রত্যেকটা কালারের বলগুলো দিয়ে এটাকে আবারও খুব সুন্দর করে গোল করে একটা বল তৈরি করে নিয়েছি। তো এটাকে একদম পারফেক্টলি গোল করার পর এবার আমরা এটার উপরে একটা প্লেট দিয়ে একদম প্রেস করে এটাকে একদম চ্যাপটা করে নিব, মানে একটা গোল রুটির মতো করে নিব, ছোট একটা রুটি। এই যে দেখতেই পাচ্ছেন। এবার এটার উপর আমরা পুর দিয়ে এটাকে আমরা আবারও খুব সুন্দর গোল করে নিব। এবার আমরা আমাদের এই সুন্দর ফুলের মতো ডিজাইনটা করব। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে গোল করে এবার এরকম একটা কাটার নিয়ে এটাকে আমরা এরকম করে কেটে কেটে এক একটা ফুলের পাপড়ি তৈরি করে নিব। সম্পূর্ণটার মধ্যে এরকম পাপড়িগুলো তৈরি করতে করতেই দেখবেন খুবই খুবই সুন্দর একটা ফুল একদম রেডি হয়ে যাবে। মানে এটা দেখলে মনে হবে না যে এটা কোনো খাবার, এটার ভিতরেও কিছু আছে। এত সুন্দর একটা ফুল হয় এটা দিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে যে কিভাবে আমরা এই ফুলটা তৈরি করেছি। আপনারা একটু লক্ষ্য করলেই কিন্তু পুরোটা বুঝতে পারবেন যে কিভাবে এটা তৈরি করা হয়েছে। এই যে একদম কেটে কেটে এক একটা পাপড়ি তৈরি করে সম্পূর্ণ ফুলটা তৈরি করে নেবেন। মাশাআল্লাহ, ফুলটা খুবই খুবই সুন্দর হচ্ছে।
এই যে দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ ফুলটা খুবই খুবই সুন্দর হয়েছে, দেখে এত ভালো লাগছিল, ফার্স্টটাই এত সুন্দর হয়েছে। তো এভাবেই আমরা বাকিগুলো তৈরি করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আবারও আমরা আমাদের ডোটা নিয়ে নিয়েছি, আমাদের ছোট ছোট কালারফুল বলগুলো নিয়ে নিয়েছি। আবারও আমরা একইভাবে এটার মাঝখানে এরকম বলগুলো দিয়ে সুন্দর করে আমরা আমাদের পিঠাটা তৈরি করে নিব। আপনাদেরকে আরও সুন্দর করে বোঝানোর জন্য আমরা আরেকটাও এখানে দেখিয়ে দিচ্ছি আর কি। এই যে এটাকেও গোল করে আমরা এটাকেও সুন্দর করে চ্যাপটা করে নিয়েছি। এবার মাঝখানে আমরা আমাদের পুরটা দিয়ে এভাবে গোল করে এবার আমরা আবারও আমাদের পিঠাটা বানানো শুরু করব। পিঠাটা কিন্তু খুবই মজা, গুড়টা বেশি বেশি করে দিবেন, খেতে খুবই ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন একদম প্রত্যেকটা কালার আসবে, পুরো চারটা কালারের একটা শেড, খুবই সুন্দর লাগবে। আপনারা চাইলে তিনটা দিয়েও করতে পারেন, আপনার যতটা ইচ্ছা ততটা দিয়ে করবেন, দেখবেন খুবই সুন্দর হবে। এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পাপড়ি কত সুন্দর বোঝা যাচ্ছে। জাস্ট আপনাদেরকে এটা একটু দেখে বুঝে নিতে হবে, তারপর আপনারা এটা ইজিলি তৈরি করতে পারবেন। তো এই যে আমাদের আরেকটা পিঠাও একদম রেডি, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে এটাও। দেখে এত ভালো লাগছিল, এত কালারফুল লাগছিল, মনেই হচ্ছে না এটা কোনো পিঠা, মনে হচ্ছে কোনো শোপিস তৈরি করছি, কোনো আর্টিফিশিয়াল ফুল তৈরি করছি। এই যে আরেকটা আপনাদেরকে কেটে দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা এত সুন্দর হচ্ছিল, আমি যত দেখাচ্ছে আমার আপনাদেরকে আরও দেখাতে ইচ্ছা করছে যে দেখেন প্রত্যেকটা কতটা সুন্দর হয়েছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আম্মু খুব ইজিলি এটা তৈরি করে নিচ্ছে। আপনারা যদি এটা দেখে বুঝতে পারেন তাহলে আপনারাও খুবই ইজিলি এগুলো তৈরি করে নিতে পারবেন। তো এভাবেই আমরা প্রত্যেকটার মধ্যে বেশি বেশি করে আমাদের পুরটা দিয়ে এরকম মুখটা সিল করে গোল করে আমরা পিঠাগুলো তৈরি করে নিব। প্রত্যেকটাই দেখবেন খুবই খুবই সুন্দর হচ্ছে। আমার পিঠাগুলো এত ভালো লেগেছে, দেখতেও যেমন সুন্দর খেতে তেমনই মজা, অসাধারণ একটা পিঠা। তো আমরা আমাদের সবগুলোই তৈরি করে নিয়েছি আর মাশাআল্লাহ সবগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে। এক একটার মধ্যে এক এক কালার দিয়েছি, যেহেতু আমরা চারটা কালার নিয়েছি।
তো প্রত্যেকটা দেখতে খুবই কালারফুল লাগছিল, খুবই সুন্দর লাগছিল। এই যে দেখতেই পারছেন, মনেই হচ্ছে না যে এটা কোনো খাবারের জিনিস, মনে হচ্ছে এখানে একদম আর্টিফিশিয়াল ফুল এনে রেখে দেওয়া হয়েছে। তো এবার এটাকে খাওয়ার জন্য আপনারা চাইলে এটাকে ফ্রাই করেও খেতে পারেন, আর চাইলে আপনারা এটাকে স্টিম করেও খেতে পারেন। আর অনেকেরই তেল খেলে অনেক সমস্যা হয়, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, তার জন্য এটা স্টিম করে খাওয়াটাই বেটার। তো আমরাও এটাকে স্টিম করেই আজকে খাবো। আর যাদের কাছে একটু মুচমুচে ক্রিস্পি টাইপের পছন্দ, তারা এটাকে ফ্রাই করে খেতে পারেন। আর স্টিম করলে দেখবেন যে এই পিঠাগুলোর কালার মনে হয় যেন আরও ভাইব্রেন্ট হয়ে গেছে, কালার আরও বেড়ে গিয়েছে, আরও সুন্দর লাগছে। এই যে আমরা এখন এটাকে একটা স্টিমারের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো পাত্রের মধ্যে পানি দিয়ে উপর একটা স্ট্যান্ড বসিয়ে তারপর একটা প্লেট বা কিছুর মধ্যে এই পিঠাগুলো দিয়ে এগুলোকে খুব ইজিলি স্টিম করে নিতে পারেন। এই যে স্টিম করার পর এগুলোর কালার লাগছিল যে আরও বেড়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। ধোয়ার জন্য এখন অত একটা বোঝা যাচ্ছে না। এই যে আমাদের পিঠাগুলো, এক একটা পিঠা খেতে এত ভালো লাগছিল, একদম প্রত্যেকটা বাইটে বাইটে একদম পুরের টেস্ট এত মজা ছিল, একদম গুড় মনে হচ্ছে গলে গলে পড়ছে। খুবই টেস্টি লেগেছে আমাদের কাছে পিঠাগুলো। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। এগুলো ছবি তোলার পরেই একটা একটা করে নিয়ে খাওয়া শেষ হয়ে গিয়েছে। এগুলোর মাঝখানে পুরটা আমি আর ভিডিও করতে পারিনি, তাই খুবই টেস্টি, খুবই টেস্টি। আপনারা চাইলে তৈরি করতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, আপনাদের উপকারে আসে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করবেন, যাতে নতুন কোনো রেসিপি আপনার কাছে সর্বপ্রথমে পৌঁছে যায়। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মন্তব্যগুলো আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও নিউ নিউ recipes নিয়ে আপনার সামনে হাজির হব। আসসালামু আলাইকুম, বাই বাই।